ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো কিভাবে homophobia তৈরি হয় বা জন্মায় এবং কিভাবে কমানো যায়। আমি আছি counselling psychologist Asuzzaman Raju. Homophobia নিয়ে অনেকেরই বিভিন্ন রকমের ভয়, লজ্জা, অপরাধবোধ, পাপবোধ হয়ে থাকে। অনেক সময় এইটা হওয়ার পিছনে বা ফোবিয়াটা হওয়ার পিছনে এই লক্ষণ, এই বিষয়গুলো এক একজনের ভিতরে কাজ করে। Homophobia মানে হলো সমকামীদের প্রতি অযৌক্তিক ভয় বা ঘৃণা, এবং এর কারণ হয় অনেক সময় অজ্ঞতা, নিজের ভিতরে অজানা, অজ্ঞত একটা আচরণ অনেক সময় অনেকে করে ফেলে, এবং অনেক সময় সেই আচরণটা হয় অনেক সময় ভয়, সামাজিক শিক্ষা অথবা ধর্মীয় মূল্যবোধ থেকে। যখন এই বিষয়গুলো অনেক বেশি গাঢ় হয়, অনেক বেশি সমস্যা তৈরি হয়, তখন অনেকেই নিজের ভিতরে আর অবচেতন মন এবং অচেতন মন এর ভিতরে একটা দ্বন্দ্ব ঢুকায় এবং অন্যদেরকে যেমন দোষারোপ করে, এবং এর মাধ্যমে তার ভিতরে একটা অ্যাংজাইটি, একটা মানসিক দুশ্চিন্তা তৈরি হয়। কিন্তু সঠিক যে সমাধান সেটা তারা খুঁজে পায় না। সঠিক সমাধানের যে জায়গা সেটা হলো প্রপার বা এক শিক্ষা গ্রহণ করা, আমরা বলি সেক্স এডুকেশন। সাইকোলজিক্যাল যেহেতু বিষয়, সেহেতু সাইকোলজিক্যাল যে শিক্ষাটা আছে সেটা আপনাকে জানতে হবে। আপনার সহানুভূতি যে জায়গা, আপনি নিজেকে সেলফ অ্যাকসেপ্টেন্সের পরিমাণটা বাড়াতে হবে। আপনি একজন মানুষ এবং আপনার এই যে অনুভূতি বা এই যে চাহিদা সেটাও আপনার ভিতরের একটা পার্ট, সেটাকে আপনি দূরে সরে দিয়ে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। নিজের ভিতরে সহানুভূতিশীলতা প্রকাশ করা, এটাকে গ্রহণ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও পারস্পরিক সংলাপ, অনেক সময় দেখা যায় হোমোফোবিয়ার ক্ষেত্রে নিজেদের ভিতরে সংলাপের ঘাটতি হয়। যখন আমরা বোঝার চেষ্টা করি তখন কিন্তু আসলে ভয় কম হয়, মন খুলে যায়, এবং তখন কি হয় যে আমার সমকামীর প্রতি যে অযৌক্তিক যে ভয় বা ঘৃণাবোধটা সেটাও কিন্তু আমি কমাতে পারি। এবং সেই ক্ষেত্রে হোমোফোবিয়ার এই জায়গাটাতে আমি বলবো আপনি ভয় পাওয়ার কিছু নেই বা ঘৃণাবোধের কিছু নেই, তারাও মানুষ এবং তারা কিন্তু আপনার মতোই চিন্তা করতে পারে, ধ্যান ধারণা আপনার মতো আছে, কিন্তু কোনো একটা অভিজ্ঞতা তাদের বা শৈশবের কোনো স্মৃতি বা তাদের হোমোজেনাল অ্যাক্টিভিটির কারণে তারা কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি করে ফেলছে। সুতরাং তাদের প্রতি সহানুভূতি হলে তাদের কিন্তু আরও ভালো থাকা বা ভালোভাবে এই পৃথিবীকে গ্রহণ করা সেটারও কিন্তু একটা বিষয় তারা করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।